আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি নতুন একটি ব্লগ আজকে। আজ আমরা চলছি রাঙ্গামাটি। তো আমরা প্রথমে ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত এসেছি এবং চিটাগাং থেকে এখন রাঙ্গামাটি পথে। তো অলরেডি আমরা রাঙ্গামাটি জেলায় ঢুকে গেছি। আশেপাশে পাহাড় দেখা যাচ্ছে এবং চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা রাঙ্গামাটি পৌঁছে আপনাদের ডিটেলসগুলো দেখাবো এবং কোথায় কোথায় কী কী ঘুরলাম, কোথায় কী করবো, সব কিছু থাকবে এই ব্লগে, সঙ্গে থাকুন।
লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও ও ও ও ও ও ও ও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু হলো আমাদের যাত্রা। আমরা এখন শিল্পকলা ঘাট থেকে বোট নিয়েছি। এই যে আমাদের বোট, রওনা দিচ্ছি শুভলংয়ের পথে। সবাই আমরা আছি, সবাই একটু হাই করে দিই। শুরু হলো আমাদের যাত্রা। আমরা এখন চলে যাব শুভলং এবং অন্যান্য যে স্পটগুলো আছে সেগুলো ঘুরবো। আর বোট চালু হয়ে গেছে আমাদের। আমরা শিল্পকলা থেকে আমরা বোটে উঠলাম। আমাদের এই যে বোট, সুন্দর।
লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও না।
ভিউয়ার্স, আমরা এখন চলছি শুভলংয়ের পথে। এই ক্যানেল ধরে কাপ্তাই লেকের চারিদিকে পাহাড়, দারুণ দৃশ্য, দারুণ। ঠিক এই দিকটা শুভলং, দুটি ঝর্ণা আছে, একটা বড় ঝর্ণা আর একটি ছোট ঝর্ণা। আমরা ওইদিকে এখন যাচ্ছি। এই হচ্ছে আমাদের বোটের ভিতরে। দারুণ।
আমরা এখন ধীরে ধীরে বরকাই উপজেলার কাছাকাছি, আর একটু সামনে গেলেই শুভলং ঝর্ণা দেখতে পাবো। চারিদিকে পাহাড় আর মাঝখানে আমরা বোটে করে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন I love Barkai, চারিদিকে ঘন জঙ্গল, আর এই পথ ধরে আমরা সোজা চলে যাব শুভলংয়ের দিকে।
সানগ্লাস দাও, আচ্ছা সানগ্লাস।
দারুণ দৃশ্য। কাপ্তাই লেকের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এই দুই সাইডেই পাহাড় আর জঙ্গল। শুভলং ছোট ঝর্ণার দিকে নামছি, একটু সাবধানে নামতে হবে। সামনে ঝর্ণার আওয়াজ পাচ্ছি, আপনারা হয়তো পাচ্ছেন। এখান থেকে দেখাই আপনাদের, এই যে ঝর্ণা, টলটলে পানি নেমে আসছে। ওয়াও, সেই সেই শুভলংয়ের ছোট ঝর্ণা যে পড়ছে কাপ্তাই লেক।
বেশি দরকার মনে হয় যে পুরো আটকানো, কিন্তু
ছোট ঝর্ণা দেখে আমরা এখন শুভলং বড় ঝর্ণা দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ দৃশ্য, দেখুন চারিদিকে পাহাড়, পাথুরে দেয়াল, খাড়া খাড়া পাহাড় আর জঙ্গল, আর মাঝখান দিয়ে এই লেক, কাপ্তাই লেকের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি বড় ঝর্ণা, শুভলং বড় ঝর্ণার দিকে। ঠিক এই পথে আমরা যাব, তারপর ওইদিকে ডান দিকে চলে যাব। দেখুন অসাধারণ লাগছে, দারুণ একটা দৃশ্য। খোলা আকাশ, আকাশেও আজকে রোদ ঝলমল, যার ফলে ওয়েদারটা খুব সুন্দর পাচ্ছি আমরা। আর সেই সাথে পাহাড় চারিদিকে, আর এই পাহাড় বেষ্টিত হ্রদের মাঝখান দিয়ে যে লেক, কাপ্তাই লেক, সেই কাপ্তাই লেকের মাঝখান দিয়ে আমরা শুভলং বড় ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। দারুণ সুন্দর, অসাধারণ দৃশ্য দেখুন। আর সাথে আমাদের সবাই এনজয় করছে এই জার্নিটা।
সবাই বসে এই জার্নিটা এনজয় করতেছে, আলহামদুলিল্লাহ। চলুন আমাদের সাথে শুভলং বড় ঝর্ণার দিকে ভিডিও হোক। আমরা শুভলং ঝর্ণার কাছাকাছি চলে আসছি, সামনেই দেখা যাচ্ছে ওই দেখুন বড় ঝর্ণাটা, উপর থেকে নেমে আসছে পানি। আর আমরা শুভলং ঝর্ণার এখানে, আমার মেয়েও খুব এনজয় করছে জায়গাটা। দেখুন এই হচ্ছে শুভলং বড় ঝর্ণা, পানি পড়তেছে, অসাধারণ দৃশ্য। পাহাড় দেখুন, দারুণ। এখানে বোটগুলো নোঙর করে আছে, এখান থেকে নামা যায় কিন্তু নামাটা খুব টাফ, নেমে নেমে সামনে ঝর্ণার কাছে যাওয়া যায়। শুভলং দেখে এখন আমরা আবার ব্যাক করছি। এখন আস্তে আস্তে সামনে যে স্পটগুলো আছে সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখন চলে আসছি পাহাড়ি আদিবাসী গ্রাম। এটা একটা পাহাড়ের উপরে একটা আদিবাসী গ্রাম, এটা একটা স্পট। এখানে ছোট ছোট মার্কেট আছে, টুকটাক পাহাড়ি জিনিসপত্র কেউ যদি কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। জাস্ট শুভলং থেকে ছেড়ে এসে জুম পাহাড়, এবং জুম পাহাড়ের পরেই এই আদিবাসী গ্রামটি দেখুন। এবং এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে একটা আদিবাসী ছোট ছোট গ্রাম, মানে ওখানে জাস্ট ওদের হ্যান্ডিক্রাফট কিছু বিক্রি হয়, যদি আপনারা কিনতে চান নিতে পারেন। এই হচ্ছে সেই জায়গাটা। হচ্ছে ব্যাম্বো চিকেন। আমরা লাঞ্চ করতে এসেছি রাঙ্গা হোটেলে।
আপনার ওইটা কিন্তু সেই ইয়া লইনি, আমি যেভাবে দিছিলাম সেভাবে না, কি করে তুমি বললে এভাবে করতে।
হয় না, হয় না, হয় না।
লোকাল তৈরি করা ব্যাম্বো চিকেন। আর আমরা নিয়েছি ছোট মাছ, কাসকি মাছ, আর মাছ,
প্রত্যেকটা খাবারের ভিডিও নাও,
ব্যাম্বু কিচেন
হচ্ছে চাপিলা ফ্রাই,
ভিডিওর ভিতরে কোনো স্থিরতা নাই, এরকম
তুমি তুমি নাও না রে ভাই, তুমি জানো ওরকম করে,
আর এটা হচ্ছে কলা,
আমার এত দূর থেকে পাই আমি
তাহলে কিভাবে করবো?
হচ্ছে আর মাছ, আর এই হচ্ছে ব্যাম্বো চিকেন।
দিছি কোন
আর সেখানে চিংড়ি মাছ দিয়ে এটা হচ্ছে বাঁশ, এখানকার স্থানীয় যে খাবার সেটা। আর এটা হচ্ছে কাচকি মাছ ফ্রাই, আর হচ্ছে ডাব।
আচ্ছা
এই হচ্ছে আজকে আমাদের খাবার।
আচ্ছা, এইটা তো বাবির ইয়ে।
আমরা এখন চলছি লাঞ্চ করে, এখন চলছি আমরা ঝুলন্ত ব্রিজ রাঙামাটির, সেখানে যাচ্ছি বোটে করে। আর এই হচ্ছে আমাদের হাউস বোট। আমরা তখন ছিলাম উপরতলায়, এখন নিচের তলা। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, নিচের তলা। এখানে বিছানা আছে, সুন্দর দারুণ জায়গা। দুইটা ফ্লোর আছে, দুইটা। এতক্ষণ আমরা উপরে ছিলাম, এখন আমরা নিচে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করছি। এখানে রেস্ট করার জন্য বিছানা আছে, ওয়াশরুম আছে, আর বসার জন্য বেঞ্চ আছে। হ্যাঁ, সামনে আমাদের পাইলট চালাচ্ছে। অসাধারণ, অসাধারণ এই বোট সার্ভিস, দারুণ লাগছে। আমি ডেসক্রিপশন বক্সে এই বোটের ডিটেলস দিয়ে দিব। যারা এই বোট ভাড়া নিতে চান তারা ইচ্ছা করলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। এই বোটটা আসলে খুব সুন্দর, অসাধারণ, একটু প্রিমিয়াম। নিচেও বসার জায়গা আছে, শোয়ার জায়গা আছে এবং উপরে তো আছে।
রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
আমরা এখন চলছি পলওয়েল পার্ক রাঙামাটি পথে। এদিকে রাঙামাটি শহর দেখা যাচ্ছে, আর ওই সোজা চলে গেলে পলওয়েল পার্ক, ওই যে ওই সাইডটা দেখা যাচ্ছে ওই দিকে। আমরা এখান থেকেই চলে যাব ওই পলওয়েল পার্ক। আর সবাই এনজয় করতেছি। এদিকে চলে এসেছি পলওয়েল পার্ক। এটা হচ্ছে পলওয়েল পার্ক, দেখুন সুন্দর। বিকালটা কাটানোর জন্য সুন্দর জায়গা। এই সামনে একটা লাভ চিহ্ন, এখানে সবাই সেলফি টেলফি তুলে। আর পাশেই কাপ্তাই লেক। আর সব বোটগুলো এখানেই আসে। যারা পলওয়েল পার্ক আসবেন বিকালবেলা আসতে পারেন, ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। আর টুকটাক শপিংয়ের জন্য দোকানপাটও আছে, টুকটাক আপনাদের প্রয়োজনীয় জিনিস নিতে পারবেন। পানি, কফি, চা সব কিছু পেয়ে যাবেন এখানে। তো সবাই আসবেন পলওয়েল পার্ক, রাঙামাটি। ভিউয়ার্স, আমরা এখন এসেছি শহীদ মিনার। এটা হচ্ছে রাঙামাটি শহীদ মিনার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর সুন্দর একটা প্লেস। আর এখান থেকে দেখুন চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, সামনে কাপ্তাই লেক, দারুণ দৃশ্য, চারিদিকে পাহাড় আর পাহাড়, আর মাঝখানে এই কাপ্তাই লেক, খুবই সুন্দর।
দারুণ জায়গা এটি। এটা হচ্ছে বিকালে ঘোরার জন্য চমৎকার। এটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার রাঙ্গামাটি। আর এখানে আসলে এই যে শহীদ মিনার দেখতে পাচ্ছেন। আর এখানে খুব সুন্দর বিকালে হাঁটার জন্য গার্ডেন আছে। আর এখানে তো কাপ্তাই লেক, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের।
আছে রাখিস।